হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম একটা ব্লগ নিয়ে। তা ব্লগের আগে দেখো আমি দেখাচ্ছি, দেখো আমার সকাল সকাল স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজে প্রায় সকাল নটা। সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিলাম। পুজো না দিলে তো আবার কিছু খেতে পারবো না চা বিস্কুট ছাড়া, ওই জন্য। আর আগেই তো বলেছি এই পুজোর দায়িত্ব তোমাদের দাদা ভাইয়ের ছিল, এখন আমার হয়ে গেছে এই দায়িত্বটা। ওই পুজো টুজো দিয়ে ডিউটিতে যেত, এখন আমি সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিই। আর দেখো সাদা ফুল দিয়ে আসনটা আমি সাজিয়েছি, কত সুন্দর লাগছে দেখো। আর দেখো এরপরে আমি আজকে ব্লগটা স্টার্ট করব। আজকে ব্লগটা হচ্ছে আমি
আজকে আমি কি রান্না করি, চলো দেখা যাক তাহলে কি রান্না করি। দেখো মাছ দেখতে পাচ্ছ, এই মাছগুলো আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এই মাছগুলো হচ্ছে রুই মাছ, এগুলো আমি ঝোল বানাবো। তা দেখো মাছ ভাজা অলরেডি হয়ে গেছে। এরপর আমি মাছের ঝোলটা কী দিয়ে করব, দেখো এইদিকে আমি গাঠি কচু কেটে রেখেছি, আর হাফ পেঁয়াজ কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, ধুয়ে রেখেছি, আর একটা তেজপাতাও রেখেছি। পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে তেজপাতাটাও ফোড়নের ওপর দিয়ে দেবো তেলের উপরে। তারপরে দেখো আমি এই রুই মাছগুলো গাঠি কচু আলু দিয়ে ঝোল করব। আর এই ঝোলটা কিন্তু মশলা দিয়েই করব, মশলা ছাড়া ভালো লাগবে না। তাই মশলায় আমি বাটবো দু টুকরো আদা আর দুটো দুটো রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা আর একটু জিরে দিয়ে আমি বাটবো। তাই চলো আরেকটা রেসিপি রান্না করছি। দেখো ডাঁটা, সাদা ডাঁটা আর আলু, আর আমি কাঁঠালের বীজ কেটে রেখেছি আর ধুয়েও রেখেছি। এই রেসিপিটাও আমি করব। এটা হবে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। আর এই চচ্চড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই ডাঁটাগুলো কিন্তু আমাকে পাশের বাড়ি থেকে দিয়ে গেছে, তাই ভাবলাম এই সময় কাঁঠালের বীজও আছে, তাই চচ্চড়ি করি। খুবই সুন্দর লাগবে চচ্চড়ি। প্লিজ বন্ধুরা তোমরাও করে দেখো। আর রান্নাটা দেখালাম না। তা দেখো মাছের ঝোলটা আমার অলরেডি হয়ে গেছে, গাঠি কচু আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের। আর মাছের ঝোলটা তো খুবই সুন্দর হয়েছে, কারণ আমি খেয়ে খাওয়ার পরে ভিডিওটা বানিয়েছি। আর দেখো আমি চামচে দিয়ে উঠে দেখাচ্ছি, গাঠি কচুগুলো কিন্তু খুব সুন্দর গলে গেছে। আমি তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। আর কালারটা দেখো, তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাছের ঝোলের কালারটা, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তা আর ওইদিকে দেখো আমি চচ্চড়িটাও করবো, মানে আজকে আমাদের মেনু হচ্ছে কাঁঠাল বীজ চচ্চড়ি ডাঁটা দিয়ে আর মাছের ঝোল কটু গাঁটি কচু দিয়ে। তা এই দেখো ডাঁটা চচ্চড়িটাও আমার হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে আমি করেছি। সর্ষের মধ্যে আমি দু কোয়া রসুন দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি চার পাঁচটা, আর সর্ষে বেটে নিয়েছি। দিয়ে আমি এই চচ্চড়িটাও রান্না করে ফেলেছি। দেখো আমার চচ্চড়িটা রান্না হয়ে গেছে। চচ্চড়িটা দেখতে খুব সুন্দর লাগছে, কাঁঠালের বীজ দিয়ে তো খেতে খুবই দারুণ লাগে। তোমরাও প্লিজ করে দেখবে, কাঁঠালের বীজ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি খুবই ভালো লাগবে। করে দেখো, আর খেতে তো অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। আর আজকের মেনু দেখো, মাছের ঝোল গাঠি কচু দিয়ে, কাঁঠাল বীজ দিয়ে ডাটা চচ্চড়ি আর উচ্ছে আলু ভাজা আর ভাত, এই হচ্ছে আজকের আমাদের মেনু। তা চলো আর কি বলবো। আর প্লিজ সবাইকে বলছি আমার ভিডিওটা স্কিপ করো না, পুরোটা ভিডিওটা দেখো। আর এইভাবে তোমরাও রান্না করে দেখো, খুব ভালো লাগবে। মানে বেশি তেল মশলা ছাড়াই রান্নাটা আমি করেছি। ঘরোয়া রান্না তো বেশি তেল মশলা দিই না, কারণ প্রবলেম হয় সবারই, তার জন্য আমি এভাবেই রান্না করি। আর এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো হয় আর ভালো হয়েছে। এভাবেই আমি রান্না করি, তোমরা এইভাবে রান্না করো প্লিজ, দেখো ভালো হবে। তা এরপরে এই ভাতগুলো আমি খাবো। তারপরে দেখো বিকালবেলায় দেখছি আচমকা একটা ঝড় এলো। ঝড় এসে আমার এত বড় শিউলি গাছটা ভেঙে দিল। দেখো ডাল ভেঙে পড়ে গেছে কত বড়। আমার খুবই মন খারাপ লাগছে, কারণ এই শিউলি গাছটা আমি ছোটো থেকে এত বড় করেছি। এই ফুলগুলো দিয়ে আমি পুজো দিয়া বারো মাস শিউলি ফুল হয় জানো, দুটো একটা পড়তেই থাকে। এই ফুলগুলো আমি করে আমি পুজো দিই ঘরের ঠাকুরকে। আর দেখো পুরো ডালটাই ভেঙে গেছে জানো।
হ্যাঁ,
এরপর আমি এই ডালটা কাটবো, আজকে আর কাটবো না বৈকালবেলা, কারণ যদি আবার শুয়োপোকা থাকে, শিউলি গাছে না অনেক শুয়োপোকা থাকে, তবে এখন শুয়োপোকা দেখছি না।
কালকে এই পর্যন্ত কেটে দিতে হবে। এত বড় গাছের ডালটা কেমন লাগে, কত সুন্দর
দেখো এই ডালটা আমি কালকে সকালে কেটে পরিষ্কার করে দেব, দেখি আবার যদি পড় বেরিয়ে গাছটা হয় ভালো।
শিউলি গাছটা ছিল সব। আমার মনটা খারাপ।
আমার প্রচণ্ড মন খারাপ, কি বলবো বলো, প্রচুর মন খারাপ লাগছে।
হ্যাঁ, এত সুন্দর শিউলি গাছটা পড়ে গেল।
চলো আর ভিডিওটা বড় করবো না, স্কিপ করো না প্লিজ, সবাই দেখো পুরো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে। আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। টাটা বাই, ভালো থেকো সবাই।